নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর এই যে দেখুন, মা তো এসেছে, আপনারা দেখেছেন। তো মা ডাক্তারের কাছে যাবে, তো ভোরবেলা যেতে হবে, না হলে তো ডাক্তার দেখানো সম্ভব না। তো সেই জন্য রাতেই সব কিছু রেডি করে রাখছে। তো প্রেসক্রিপশান, তারপরে যা যা মানে ব্লাড টেস্টের রিপোর্ট থেকে শুরু করে সব কিছু একসাথে একটা ফাইলের মধ্যে রেখে দিচ্ছি। তার কারণ মা যখন যাবে তখন আমি ঘুম থেকে উঠবো না, তো সেই জন্য। আর এইগুলো মা তো মায়ের ঘরে শোবে, মায়ের ঘরেই শোয়, তো ওখানে নিয়েই রাখবে। আর এই যে মাকে একটা শাড়িও বার করে দিয়েছি, হালকা দেখে এই শাড়িটা পরে যাবে। তো এই যে দেখুন বন্ধুরা, মা কিন্তু 5টা 20-র দিকে বাড়ি থেকে বেরিয়েছে, আর সঙ্গে গেছে দাদা আর আমার বরমশাই মানে বাবু গেছে। তো প্রতিদিনের মতো যে কাজ, সকালবেলা উঠেই আগে বিছানা গোছানো। আর এখন তো মানে বর্ষাকাল, আর বর্ষাকাল আর শীতকাল আর গরমকাল বলুন, আমার মায়ের হাতের কাঁথা আমার সাথে না থাকলে আমার ঘুম হয় না। তো যতই গরম পড়ুক না কেন, আমার পাশে কিন্তু একটা কাঁথা আমার রাখতেই হয়, না হলে আমার ঘুম হয় না। সেই কাঁথাটা গরমে আমি গায়ে দিই না ঠিকই, কিন্তু আমার পাশে থাকতে হবে, এরকম একটা অভ্যাস হয়ে গেছে। আর এখন তো বৃষ্টির সময়, ঝমঝম করে বৃষ্টি পড়ে, আর তার সাথে মানে পাখা চালিয়ে কাঁথা গায়ে দিতে মানে ভীষণ আরাম লাগে, খুব ভালো লাগে। তো দেখুন, আমার তো বক্স খাট না, ওই জন্য আমি এখানে আমার সোনা মানিকদের বালিশ, পাশ বালিশ, কাঁথা ওগুলো এখানেই রাখি। আর এই বিছানাটা দেখুন, বেডশিটটা, এটা তো আপনারা রোজই দেখেন যে এই বেডশিটটা তো রাতে ঘুমানোর সময় মানে এটা পেতে দিই, ওই জন্য ওটা তুলে দিচ্ছি। আর এই যে সারাদিন এটার ওপরে এখন কত কিছু অত্যাচার হবে, তো এর উপর এখন লেখাপড়া হবে, পেন দিয়ে দাগ দেবে, কত কিছু করবে। তো যাই হোক, এটা আমি এখন পেতে দেব। তো বন্ধুরা, এর আগে আমি যে ভিডিওটা দিয়েছিলাম যে আমি কি কি ভুল করেছি, যার জন্য আমাকে এতটা কষ্ট করতে হলো, এত দিন আমার টাইম লাগলো গুগল অ্যাডসেন্স পিনের জন্য। তো সেই ভিডিওটা যখন দিয়েছিলাম, অনেক দিদিভাইরাই কিন্তু কমেন্ট করেছিল যে বোন ইমপ্রেশন রিচটা কী করে দেখব। তো বন্ধুরা, সেই জন্য আমি ইমপ্রেশন রিচ নিয়ে একটা স্পেশাল একটা ভিডিও বানাবো খুব তাড়াতাড়ি, আর একদিন পরে। তো একদিন অপেক্ষা করুন, তারপরে আমি অবশ্যই ওই ভিডিওটা আনবো, মানে রথের ভিডিওর পরের দিন। তো অবশ্যই ওই ভিডিওটা আমি আনবো যে কিভাবে দেখতে হয়। তো অনেকেই তো জানেন, আবার অনেকেই শুধুমাত্র যারা জানেন না তাদের অনেকটাই সুবিধা হবে, আর যারা জানেন তাদের একটু বোরিং লাগবে। কিন্তু শুধুমাত্র তো ইমপ্রেশন রিচ থাকবে না, তার সাথে আমার সারাদিনের খুঁটিনাটি তো অবশ্যই থাকবে। তো দেখুন, বিছানা গুছিয়ে নিয়েছি, আর আর আলনাটাও গুছিয়ে নিয়েছি আর রান্নাঘরে চলে এসেছি। একদিকে রান্না হচ্ছে, বাড়ি থেকে মা পুঁই শাক এনেছিল না, সেই পুঁই শাক পাতা তারপর ডাঁটা সব কিছু দিয়ে একটু পাঁচফোড়ন আর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করেছি। খুব ভালো লাগে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওরকম তরকারি। আর এখানে আমার দুই সোনামানিকের জন্য ডিমের ঝোল করেছি। আর এখানে তো পুঁই শাকটা তো বললাম, পুঁই শাক তরকারি করেছি। আর এখন হচ্ছে ডিম রান্না হচ্ছে। তো ডিম রান্না করছিলাম, ডিম রান্নাটাও হয়ে গেছে। একসাথে অনেকটা ডিম নিয়েছি। তো যেহেতু ওরা ডাক্তারের কাছে গেছে, আর তোজো তানের জন্যও ডিম রান্না করেছি, তো মা আর আমি খাবো, আর ওদের জন্য মানে তরকারিটা থেকে যাবে, ঘাঁটাঘাঁটি করবো না। তো পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখুন টিপ, কত টিপ দেখুন। তো আমার ভাইজি ওই টিপের কৌটোটা আমাকে কিনে দিয়েছিল। তো আমি ওকে বলছিলাম যে এত টিপ, এতদিন কি আমি বাঁচবো, কতগুলো টিপ দেখতো, তো এত বছর কি আমি বাঁচবো, কি শেষ হবে টিপগুলো? তো ও শুনে বলছে না পিসিমণি তুমি একদম এরকম কথা বলবে না। তো দেখুন রান্নাবান্না হয়ে গেছে আর আমার স্নান হয়ে গেছে। আর দুই মানিক একটু কার্টুন দেখছে, টিভি দেখছে, তো কি একটা প্রোগ্রাম দেখছে একটা, তো ওই দেখছে আর মা ওদেরকে খাইয়ে দিচ্ছে। আমি স্নান করে আবার ঠাকুরের পূজাটা দিয়ে এলাম, মানে পূজাটা বলা ভুল কথা, ঠাকুরের পূজা দিয়ে এলাম। আর মা ওদেরকে খাওয়াচ্ছিল, তার কারণ ওদের আবার ঘুম পেয়ে যাবে। তো দেখুন ওদের খাওয়ানোর পরে ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে আমি আর শুইনি, তার কারণ ওদের ঘুম পাড়াতে পাড়াতে 3টে 3:30 বেজে গেছে। তো এখন বন্ধুদের ভিডিও দেখছি। আর এই যে দেখুন ফ্রিজ থেকে মাছ বার করে রেখেছিলাম, রেখে আর এই যে কাঁঠালের দানাগুলো কেটে নিয়েছি, কাঁঠালের বীজ দিয়ে তেলাপিয়া আর রুই মাছ একসাথে, এটা হচ্ছে মানে ঝোল করছি বেশ ঝাল ঝাল করে। আমাদের গ্রামের দিকে বাপের বাড়ির ওখানে কিন্তু এই ধরনের তরকারি খায়। আমার শ্বশুরবাড়ির এখানে আবার কাঁঠালের বীজ মানে চচ্চড়ি, তো পুঁই শাক ডাঁটা বলুন, এটা সেটা বেগুন এইসব দিয়ে চচ্চড়ি খায়। কিন্তু আমার বাপের বাড়ির ওখানে কাঁঠালের দানা দিয়ে এরকম জ্যান্ত মাছের ঝোল, মানে পুকুরের মাছের ঝোল দিয়ে এরকম ঝাল ঝাল ঝোল হয়। তো আমি সেটাই করছি, এই কারণেই করছি। তো মারা তো এখনও আসেনি, আর ওদের মানে 5টা 20 ট্রেনে গেছে, আর আস্তে আস্তে রাত 8টা। আর এদিকে দুই মানিক আছে, ওদেরকে সময় দিতে হচ্ছে, মা একা সামলে পাচ্ছে না, তো পারবে না সামলে, পারবে মানে সন্ধ্যাবেলা। ওই জন্য ওরা যেই ঘুমিয়েছে ওই ফাঁকে আমি রাতের রান্নাটা করে রাখছি। আর ডিমের ঝোল তো বেশি করে করে রেখেছি, এক সাইড থেকে বাটি করে মা আর আমার জন্য একটু তুলে নিয়েছিলাম, আর বাদ বাকিটা সব তো রেখে দিয়েছি। আর এখন দেখুন আমার রান্না হয়ে গেছে, এদিকে 4:30 বেজে গেছে, 4:30 4:45 বাজে, আমার রান্না হয়ে গেছে। আমার মানিকরা কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো আমার এইটা হচ্ছে সবথেকে বড় কাজ, এটা আমার হয়ে থাকলো। এবার সোনারা উঠলে ওদের একটু দুধ করে দেবো, ওরা খেয়ে নেবে, আর রান্নাঘরে আর ঢুকতে হচ্ছে না। এবার এই যে দেখুন ডিমের ঝোলটা আরও একবার গরম করে রাখলাম। তো রাতে আর সেরকম কিছু খাওয়া না, শুধু এই যে কাঁঠালের বীজ দিয়ে মাছের ঝোল আর ডিমের ঝোল।
আর এখন সোনামানিকরা একটু টিভি দেখছে, একটু মুখে মুখে পড়াশোনা করছিল, তারপরে একটু দুষ্টুমি করছে, একটু টিভি চালিয়ে দিয়েছি। আর এই যে বেডশিট দেখুন, মেশো থেকে, অনলাইন থেকে আমি এইভাবে বেডশিট কখনো কিনিনি। তার কারণ হচ্ছে আমি শান্তিপুরে মানে যেখান থেকে নিই সেখান থেকে মানে শাড়ি বলুন নাইটি বলুন সব ওখান থেকেই আমি নিই, মানে আগে পেমেন্ট করে দিতে হয় ওখানে, অনেকেই জানেন ওখান থেকে অনেকেই কেনাকাটা করেন। তো শান্তিপুর থেকে সরাসরি ওখান থেকেই আমি নিই একসাথে। আর এটা হচ্ছে কিন্তু আমার মানে ননদের কথা বলছি, দিদি এসেছিলো দু তিন দিন আগে, দিদি এসেছিলো বলছিলাম ডাক্তার দেখাতে। তো দিদি বললো যে আমার জন্য দুটো অর্ডার করে দাও তো। তো এটা শান্তিপুর থেকে না, এটা মিশো অ্যাপ থেকে নিয়েছি। তো এই প্রথমবার বেডশিট নিলাম, ফ্লিপকার্ট থেকেও আমি কোনো দিন নিইনি, তো প্রথম নিয়েছি। তো যেরকম কালার দিদি যেরকম পছন্দ করে দিয়েছিল সেরকমই সব ঠিকঠাক এসছে। আর একদম পিওর সুতির, কাপড়টাও ভালো। কিন্তু আমার আবার এরকম লাল হলুদ দেখলে আমার তো ভালো লাগে না, আমার সবসময় যেন সাদাই ভালো লাগে। তো যাই হোক, এটা দিদি পছন্দ করে দিয়েছিল, এটা এসছে। আর এটা দাম নিয়েছিল 354 টাকা। তো পাশ বালিশের কভার কিন্তু নেই, শুধুমাত্র মাথার বালিশের দুটো কভার আছে। আর মানে 6-7 খাটেরই আছে, বড় এটা ডবল বেডশিট। তো মানে এই যে আমার যে বেডশিটটা মানে খাটে বিছানো আছে এরকম কিন্তু না, এটা তো পুরো একদম সেটের পাশ বালিশের সেট সহ, এটা তো খুবই হালকা। কিন্তু এটা আবার সেই খদ্দর খদ্দর যে সুতির ওটা না, তার মাঝখানে যেটা সেটাই। তো খারাপ না, ভালো। তো তবুও মাকে বললাম যে দেখো রাখবে কি না, যদি না রাখো তাহলে ফেরত দিয়ে দেবো, টাকা ফেরত দিয়ে দেবে। আর দিদি তো অ্যান্ড্রয়েড ফোন নেই যে দিদিকে একটু ছবি পাঠাবো, দিদি একটু দেখবে বা ভিডিও করে পাঠাবো, তারও উপায় নেই। তো অবশ্য দিদি যেরকম মানে দিয়েছিল সেরকমই এসছে। তো মা বললো থাক, দিদি যদি না নেয় তাহলে আমরাই নিয়ে নেব, তো ফেরত দিতে হবে না। তো এটা তো মানে সাইডগুলো একটু সাদা সাদা। তো বন্ধুরা এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখেছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সাথে একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। তার কারণ আপনার একটা লাইক ও একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটাই উৎসাহিত করে পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য। তো বন্ধুরা অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন। আর এই কালারটা দেখুন, দিদির এই হলুদ কালারটা খুব পছন্দ ছিল। আর দিদির একটু এরকম বড় বড় ফুল, বড় বড় এরকম মানে বড় প্রিন্টের উপরে পছন্দ হয়। আমার পছন্দ আবার সব কিছু ছোট ছোট, শাড়ি বলুন, নাইটি বলুন, বেডশিট বলুন, আমার একটু ছোট ছোট প্রিন্টের ওপরে পছন্দ হয়। তো যাই হোক, এটাও মানে যেমনই দিয়েছিল তেমনই এসছে। আর এটার সাথেও কিন্তু সেম, পাশ বালিশের কোনো কভার নেই, শুধু দুটো মাথার বালিশের কভার আছে, আর বেশ বড়। তো ওই যখন বেডশিট দেখছিলাম তখন কিন্তু 7:30 বেজে গেছে। তো মারা গেছে সেই ভোর 5টা 20-র ট্রেনে।
আর ফিরবে সেই রাত 8টায়। তো আমরা দুজন বসে না থেকে ভাবলাম যে এগুলো দেখে নিই কেমন কি এসছে। তো সেই জন্য মা আর আমি এগুলো খুলে দেখছিলাম, আর দুই মানিক টিভি দেখছিল, আর সাথে সাথে পার্সেল আসলেই তো আর কোনো উপায় নেই, সব সময় ওটা আগে খোলো খোলো, মাথা খারাপ করে দেয়। তো এটা দেখুন কেমন লাগছে। তো বন্ধুরা, দুটো বেডশিটের মধ্যে কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। হলুদটা বেশি ভালো লাগছে না লালটা বেশি ভালো লাগছে? আর তো সাথে সাথে কিন্তু বন্ধুদের ভিডিওও দেখছি। তো রান্নাটা করে নিয়েছি বলে আর রান্নাঘরের কাজটা নেই, বসে বসে এই যে শুধু বন্ধুদের ভিডিও দেখা। আর এই যে এদিকে মাদের আসার কিন্তু সময় হয়ে গেছে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন দেখছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর ছোট্ট একটা ইমোজি দিয়ে আমাকে একটু জানিয়ে যাবেন যে আপনি আমার পাশে এসেছেন বন্ধু হয়ে, তাহলে আমার সুবিধা হবে আপনার ভালোবাসার প্রতিদান আপনাকে ফিরিয়ে দিতে। তো যাই হোক বন্ধুরা, দুটো বেডশিটই মা বলল যে একটাও ফেরত দেবো না, দুটোই রাখবো। আর এই যে দেখুন বলতে বলতে কিন্তু চলে এসেছে। তো দেখুন কি অবস্থা, সারা দিন সেই ভোরবেলা গেছে আর এখন এসছে। তো এরপরে আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। তো এখন ওরা সব স্নান করবে। তো সবাই খুব ভালো থাকুন, আসছি আগামীকাল।